হ্যালো ফ্রেন্ড, এই কুলগুলো দেখে কার কার জিভে জল চলে আসছে বলুন তো? আমার কিন্তু ভীষণ আসছে। তাই আমি কুলগুলো আর এভাবে নাড়াচাড়া না করে এটা একটা রেসিপি বানিয়ে ফেলছি। চলুন আজকে রেসিপিটা বানিয়েই ফেলি। কুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এর বৃন্তগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। তারপর যেই পচা কুলগুলো আছে সেগুলো ফেলে দিলাম। তারপর এরকম শুকনো খোলায় শুকনো লঙ্কা, তার সাথে গোটা জিরে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। তারপর এরকম একটা পুচকে হামানদিস্তাতে আমি এগুলো গুঁড়ো করে নেব। আপনারা শিলে বা মিক্সিতে যাই খুশি গুঁড়ো করে নিতে পারেন। তো এরপর আমি কি করব, কুলগুলো একটু গুড় দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো। 1 কেজির মতো কুল ছিল, তাই 500 গ্রামের মতো গুড় নিয়েছি। একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে গুড়টা ভালোভাবে গুলে যায়। তারপর কুলগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ঝামেলা ছাড়াই খুব সুন্দর হয়ে যাবে, শুকনো করার ঝামেলা ছাড়া। শুকনো করার দরকার নেই, এরকম কাঁচা কুল গুড়ের মধ্যে দিয়ে দেবেন, একটু লবণ দিয়ে দিবেন। তারপর এইভাবে ফুটতে থাকবে কুলগুলো। কিছু কুল এমনি নিজে থেকেই ফেটে যাবে। তারপর যখন অনেকটা শুকনো হয়ে আসবে কুলের রসটা আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে, তখন নামিয়ে নিন। আর ওপর থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা ছড়িয়ে দিন। ব্যাস, তাহলেই রেডি কুলগুড়, কোনো রকম শুকনো করার ঝামেলা ছাড়াই। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে অবশ্যই জানান যে ঠিক কেমন লেগেছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার অন্য কোনো এরকম সুন্দর রেসিপি নিয়ে। টাটা!